তো গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. এখন বিকাল কটা বাজে দাঁড়াও জানিয়ে না, 5:26। তো রেডি হয়ে নিয়েছি, এই যে বোনও রেডি। এখন একটু বাজারে বেরোবো, একটু বিয়ে আছে। তোমাদেরকে তো আগেই ভিডিওতে আমি বলেই দিয়েছি বিয়ে আছে, কার বিয়ে কি বৃত্তান্ত সব কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে জানাবো। তো এখন রেডি হয়েছি, এই যে ব্যাগটা নিয়ে রেডি, এই চুড়িদারটা পরলাম। এখন যাব কেনাকাটা করতে, বিয়েতে মা কি গিফট দেবে কি না দেবে সেই সব কেনাকাটা করবো। কিছু টুকিটাকি কেনাকাটা আছে সেগুলো করে তারপরে বিয়েবাড়িতে যাব। তো চলো কি কেনাকাটা করি কি না করি দেখতে থাকো, আর তোমরা এনজয় করো বিয়েতে। আর অবশ্যই ভিডিওটা দেখতে হবে ফুল, কার বিয়ে কি ব্যাপার সব কিছু তোমরা জানতে পারবে ভিডিওর মাধ্যমে। তো এই যে বোন দেখো রেডি হয়ে গেছে, কীরকম লাগছে অবশ্যই বলো। তো চলো বাজারের দিকে বেরোই, মা ঘরে রেডি বেরোবে, তো বেরিয়ে তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
সোজা বাড়ি থেকে আর কি বেরিয়ে পড়েছি আমি, বোন আর মা তিনজনে মিলে যাবো বাজারে। আর একটু তাড়াতাড়ি বেরোলাম, বাজার থেকে এসে আবার যেতে হবে পিসি বাড়িতে, তো তার জন্য সকাল সকাল বেরিয়ে কিছু কেনাকাটা করব। তো চলে এসেছি এদিকে মোড়ের মাথা থেকে ভ্যান ধরে নিলাম। যখন যাওয়ার দরকার হয় না কোথাও তখন একটা কিচ্ছু পাওয়া যায় না। তো প্রথমে পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে একটা ভ্যান অবশ্য পেলাম। আর যখন দরকার নেই তখন কত টোটোওয়ালা কত ভ্যানওয়ালা। যাক চলো বাজারে যাই আর কী কী কেনাকাটা করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর প্রথমেই আসবো হচ্ছে বাজারে পৌঁছেই আগে কিনবো হচ্ছে বোনের জন্য গিফট। মা যেই পিসতুতো বোনকে, ওর বিয়ে অ্যাকচুয়ালি তোমাদেরকে তো বলাই হয়নি, আমার নিজের পিসতুতো বোনের বিয়ে। তো যাই হোক ওর জন্য মা একটা গিফট কিনবে। তো কী গিফট কিনবো কি চিন্তাভাবনা করে তো কাঁসার থালা গ্লাস বাটি পুরো সেট ধরে আর কি দেওয়া হবে। তো তার জন্য ওই কাঁসারি দোকানে প্রথমে চলে আসলাম, আমাদের এখানে হাবড়াতেই। তো এখান থেকে কেনাকাটা করে নেব। আর কাঁসার জিনিসের এত দাম, এত দাম কি বলবো, যাই হোক প্রচণ্ড দাম। তো এই থালা গ্লাসগুলো দেখো না হলো ওই যে তা দেখতেই পাচ্ছ, দুটো বাটি দিয়ে গ্লাস দিয়ে থালা দিয়ে নেওয়া হচ্ছে। আর তারপরেও মা কিছু কেনাকাটা করবে, তার জন্য একটু সময় লাগবে আর কি। তো এদিকে কেনাকাটাগুলো গিয়ে সেরে সুরে নিয়ে তারপরে পিসিবাড়ি যাবো। সেখানে আজকে মেহেন্দির অনুষ্ঠান আছে, ছোটোখাটো করে একটা মেহেন্দির অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, সেখানে গিয়ে আর কি জয়েন্ট করব। তো ওখান থেকে কিনে কাটে তারপরে আসলাম হচ্ছে একটু বাবার জন্য শার্ট কিনবে মা, যেহেতু বোনের রিসেপশান আছে, বিয়ে আছে, তো বাবা তো শার্ট সেরকমভাবে কখনো পরে না, তো তার জন্য একটা শার্ট কিনে নিলাম বাবার জন্য। এদিকে কিনে টিনে তারপরে যাবো হচ্ছে শাখারি দোকানে। মায়ের হাতের শাখাটা পুরো সমান হয়ে গেছে, অনেক দিন যাবৎ পড়েছিল, তার জন্য একটুখানি মার শাখাটাও আর কি চেঞ্জ করলো। তো এই যে শাখা দেখতে পাচ্ছ হাতের এইটাই মা আর কি পরবে। তো এখান থেকে পরে ঠরে নিয়ে তারপরে যাবো একটু কসমেটিক্সের দোকানে, ব্যাস তারপরে এইটুকুই আর কি কাজ। তো প্রথম ভেবেছিলাম এগুলো কেনাকাটা করে বাড়িতে যাব, তারপরে সেজে গুজে তারপরে আর আসবো। তো আবার ডিসিশান নেওয়া হলো না, আগে এইগুলো নিয়ে আর বয়ে নিয়ে যাব না, থালা ফালাগুলো এখান থেকে দিয়ে তারপরে যদি মন চায় বাড়িতে যাব, নাহলে একবারে খাওয়া দাওয়া করে তারপরে যাব। সেখানে রাতে আমাদের খাওয়া দাওয়ারও নেমন্তন্ন আছে, তো আর বাবা তো আসবে না, বাবার জন্য একবারে নিয়েই যেতে হবে। তো এই যে মায়ের হাতের শাখাটা পরে খুব সুন্দর লাগছিল, কিন্তু যেহেতু মায়ের হাতের সামনেটা একটু সরু তার জন্য না মানে বড় বড় লাগছিল শাখাটা। আর আমাদের হাবড়াতে তোমরা নিশ্চয়ই অনেকে জানো হাবড়াতে শাখার দাম খুবই কম। তো যাই হোক, শাখা টাকা পরে এদিকে চলে আসলাম হচ্ছে জুয়েলারি কসমেটিক্সের দোকানে। কসমেটিক্স অ্যাকচুয়ালি বলবো না, এটা গোল্ড প্লেটের জুয়েলারির দোকান, মানে আমাদের হাবড়া পিএল মেডিকেল গলিতেই আর কি অনেক দোকান আছে, দেখবে খুব কম দামেই গোল্ডের জিনিস পাওয়া যায়। সিটি গোল্ড বলো এমনি যে কোনো জিনিসের খুব সুন্দর। আর খুব ওই যে মায়ের জন্য এই চেনটা নেওয়া হলো, বিছে চেন না কি বলা হয় সেটাই নেওয়া হলো, এত সুন্দর লাগছিল ছোট্টখাট্টোর মধ্যে খুব সুন্দর। তো চলো এদিকে কেনাকাটা কমপ্লিট করে এখন যাব হচ্ছে পিসি বাড়িতে। এসে দেখছি পাড়ার এক দিদা এখানে বিয়ের কুলো টুলোগুলো সব কিছু সাজাচ্ছে। আর তোমাদেরকে বলি যে আমি কিন্তু আগে এই ভিডিওটা এডিট করেছিলাম জানো তো, ভয়েস ওভার না দিয়ে যেই অরিজিনাল ভয়েসটা ছিল সেই দিয়ে এডিট করার পরে প্রচণ্ড কপিরাইট মেরেছে। আমার কপিরাইট দেখে আবার সেই ভিডিও ডিলিট করে দিয়ে এখন পুরো ভয়েস ওভার দিয়ে তোমাদের সামনে আর কি আসছি। তো আমাদের আগের দিন রাত্রেবেলায় কুলো টুলোগুলো সাজিয়ে রাখতে হয়, তারপরে এই যে জল ভরতে যাবে সেই কলসি দিয়ে এগুলো পাঁচজন এও মিলে করে একসাথে বসে বসে। তো সেরকমই ইনি হলো আমাদের পাড়ার একজন বয়স্ক মহিলা, মানে উনি যেহেতু বয়স্ক আছে তো উনি করছে সব কিছু, আর মা আর পাশে বাড়ি আর সবাই বলে টলে দিচ্ছে আর কি। আর ওইখানে আছে ঠাকুমা আর দাদু দুজনের ছবি। তো চলো আর ও তোমাদেরকে বলি যে অনেকের হিন্দু মতের বিয়েতে তোমরা জানো নিশ্চয়ই বৃদ্ধির দান ভাঙা হয়, অনেকে দু একদিন আগেও ভাঙে, অনেকে বিয়ের দিন ভাঙে, অনেকদিন বিয়ের আগের দিন ভাঙে। তো এখানে আমাদের মানে আজকে ভাঙা হবে রাত্রেবেলায়, তো সেটাও আর কি নিয়ম কাজের মধ্যেই পড়ে। পাঁচজন এও মিলে একসাথে বসে ভাঙবে, বৃদ্ধির ধান ভাঙবে, পান খাবে, মিষ্টি খাবে, সিঁদুর পরবে, এরকমভাবেই করা হয়। তো এখানে সবাই বসে আছে আর আমিও একটু বসে বসে গল্প টল্প করছিলাম। এদিকে সবার সাথে অনেক দিন পরে সবার সাথে আর কি দেখা হলো। তো এখন তো সেইভাবে আর পিসি বাড়িতে যাওয়া হয় না, কারোর সাথে দেখা সাক্ষাৎও করা হয় না। ছোটোবেলায় অনেকটা সময় আমার ওখানে কেটেছে, মানে অনেকটা বলতে কি হ্যাঁ 17-18 বছর বয়স পর্যন্ত আমার কেটেছে ওখানে। আর একদিন মানে এমন সময় ছিল যে একদিন পিসি বাড়িতে না গেলে আমার ভাল লাগতো না, মানে আর এদের সাথে তো আমার সম্পর্কটা পুরো অন্যরকম। এবার বলি, এই আমার হচ্ছে পিসতুতো বোন, মানে আমার পিসির জায়ের মেয়ে, কিন্তু আমাদের সাথে এমন একটা রিলেশন আর নিজের পিসির মেয়ের থেকেও বলতে পারো অনেকটা বেশি।
আর ওইদিকে দেখো আমি আমার পিসতুতো বোন, যে আমার নিজের পিসতুতো বোন, তাকে আমি সাজুগুজু করিয়ে দিচ্ছি। একটু যেহেতু মেহেন্দির অনুষ্ঠান আছে সেহেতু একটু ফটোশ্যুট এসব হবে, তো ওর জন্য ওকে একটু সাজিয়ে দিলাম। ও একটু বললো দিদি তুই একটু আমাকে সাজিয়ে দে, তো ওকে সাজিয়ে দিচ্ছি। নিজে সাজতে পারি না, এবার ওকে সাজাচ্ছি। আর ওর ছেলে নিচে বসে খেলা করছে আর ঢালাঢালি করছে। যাক চলো, এদিকে এখন বৃদ্ধির ধান ভাঙাভাঙি হবে, আর আমি ওইদিকে যাই, ওকে সাজিয়ে টাজিয়ে দিয়ে তারপরে নিজে একটু বাইরে যাব, দিয়ে তোমাদের সব কিছু অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি।
চালু করেছিস? চালু কর।
হ্যাঁ করেছি।
ভোরবেলায় হলুদ ভালো করে ধুয়ে ওই যে ওর ইয়ে দিবা না,
ফুটা দিতে হবে, ফুটা দিতে হবে।
গিলা করবা এক পাতা ছোট করে নিয়ে এক পাতা রাখবে।
গেলে ওই যে ওইটা।
হ্যাঁ, বড় একটা ওই যে
এ প্রিয়া,
কেটে দেবো?
অল্প একটু
এ দিদি হয়ে তো গেছে।
বলছি কি তোর ওখানে ওই কি বল কি বের করলো, ওখানে একটা জামা আছে,
মালা গায়ে হলুদ দিয়ে দিবা।
ওই কাটা হলুদ কেটে বার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হলুদে দিয়ে দিবা মালা গায়ে।
না না, এই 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 যে তোর
ভালো আছো?
এই শোকেসের মধ্যে।
হ্যাঁ দেখো কোন জামা পরেছে।
এই যে একটা জামা আছে, আমি জামা রেখে গেছি।
এই দি কেটে দেবো?
এই যে এই যে এই যে এইটা এইটা নিয়ে গেলাম, এই যে। না।
এদিকে বৃদ্ধির ধান তো ভাঙা হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বাইরে এসে দেখছি বোন তার বান্ধবীরা এসে তাদের সাথে আর কি ফটোশ্যুট করছে। আর এদিকে ওর হাতের মেহেন্দি আমরা আস্তে আস্তেই পরানোটা হয়ে গেছিলো, তার জন্য সেই ভিডিও আর শ্যুট করতে তোমাদেরকে দেখাতে পারিনি আর কি। আর তোমরা একটু লাইটের অ্যাডজাস্টমেন্ট করে নিও, কেননা একদম লাইট না ভালো ছিল না, আর আমার ফোনেরও সেরকম ফ্ল্যাশ লাইটটাও ভালো অতটা দিচ্ছিল না ভালো। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের সাথে তুলে শেয়ার করার চেষ্টা করেছি। তো এই যে এখানে চারজন ওর বান্ধবী এসছে ওরা মেহেন্দিতে। আর এই যে আমার বোনের পাশে দাঁড়িয়ে রয়েছে লং হাতার জামা পরে, ও খুব সুন্দর হাতে মেহেন্দি পরাতে পারে। ওর কাছ থেকে সবাই এক এক করে আর কি মেহেন্দি পরবে। আর বোনকে যে পরিয়ে দিয়ে গেছে সে বোনকে আর পাপিয়ার দিকে মানে বড় দিকে পরিয়ে দিয়েই চলে গেছে। আর ওর কাছ থেকে সবাই এখন পরবে, আর আমিও পরবো, কিন্তু আমি আজকে মানে মেহেন্দির দিন রাতের বেলা আর পরিনি, আমি পরের দিন পরেছি, কেন অনেকটা রাত হয়ে গেছিলো, আমাদেরও বাড়ি যেতে হবে, ওরও বাড়ি যেতে হবে, তো তার জন্যই আর কি। আর এই ভিডিওটা তো তোমরা জানো 3 তারিখে, মার্চের 3 তারিখ ছিল। সেই ভিডিওটা অনেকটা লেট করে তোমাদের কাছে পৌঁছাবে, কেননা ওই যে বললাম কোথা থেকে এসে না আর এনার্জি লাগছিলো না, তারপরে ঘরের সংসারের অনেক কাজ রকম থাকে, যাই হোক তার জন্য করব করব করে আর করে উঠতে পারছিলাম না। তাও যাই হোক 3-4 দিন আগে করেছিলাম, কিন্তু কপিরাইট মারাতে আবার ভেবেছি ডিলিট করে নতুন করে আর কি ভয়েস দেবো। তো এই যে বনে দেখতে দেখতে মেয়েদের জীবনটা অন্যরকম, তাই না? এই তো সেদিন ছোট ছিলাম, কত খেলেছি, কত একসাথে ঘুরেছি, আজ দেখো তার বিয়ে, মানে রাত পোয়ালেই তার বিয়ে, ভাবতেই কেমন একটা লাগে। মেয়েদের জীবনটাই বড় অদ্ভুত।
যেখানে বড় হলাম, যাদের সাথে সময় কাটালাম ছোটো থেকে, এক সময় তাদেরকে ছেড়েই অন্য অচেনা জায়গা, অচেনা পরিবেশ, অচেনা মানুষজনের সাথে থাকতে যেতে হবে। হ্যাঁ, কষ্টটা হলেও এক মুহূর্তের জন্য আনন্দ হয়, এক মুহূর্তের জন্য কষ্ট হয়, কিন্তু আমি মনে করি আনন্দ থেকে কষ্টটা বেশি হওয়ার কথা। নিজের মা বাবা ভাই বোন প্রত্যেককে ছেড়ে দিয়ে মানে একটা অন্য ছেলের হাত ধরে আমাকে যেতে হবে, এইটা চিন্তা করলে অন্যরকম একটা কষ্ট মনের ভিতরে ফিলিংস আসে। যাক, এখানে সব পাড়ার বৌদিরা বসে আছে, তার মধ্যে আমি অনেককেই চিনি, অনেককেই চিনি না, মানে যা হয় অনেকদিন না আসা যাওয়া থাকলে। এখানে কাকি, ছোটো কাকি, ছোটো পিসি টিসি সবাই মিলে ছবি টবি শ্যুট করছে। আমারও অনেক ছবি শ্যুট করা আছে, কিন্তু ওই যে বললাম মানে আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো লোক ছিল না। আমি নিজে যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিও করে করে দেখানোর চেষ্টা করেছি। আমার বরমশাই থাকলে আমার সব ভিডিও হতো, কিন্তু ওর কাজে ব্যস্ত ছিল, ডিউটিতে ছিল। ও বিয়ের দিন রাতের বেলা গেছে আর বিয়ে খাওয়া দাওয়া করে আবারও চলে এসছে, তার জন্য কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো মাঝখানে আমি বাড়িতে গেছিলাম, আমি মা বোন তিনজনে বাড়িতে গিয়ে রেডি সেডি হয়ে তারপরে এসছি, এসে তারপরে এইখানে একটুখানি ভিডিও আর কি নাচানাচি দেখছিলাম। তো চলো তোমাদের সাথে একটুখানি ক্লিপ শেয়ার করি।
घर में खुशहाली आए, जिस घर में तुम।
এখানে নাচানাচি তো চলছে, তার সাথে এখানে মেহেন্দি পরাও চলছে। এই যে বোনের দুই বান্ধবীরা মিলে আর কি মেহেন্দি পরাচ্ছে, আর প্রচুর প্রচুর লোক হচ্ছিলো, সবাই দারুণ মজা করেছে, আনন্দ করেছে, নাচানাচি তো আছেই, দেখতেই পাচ্ছ। এখানে যে পরপর সব নাচানাচি, বৌদিরা বোনেরা সবাই মিলে আর কি নাচানাচি করছে। ওই যে ওখানে চুড়িদার পরা বড় বৌদি, আবার চলে আসলো ছোট বৌদি। মানে এত সবাই আনন্দ করেছে না, খুব আনন্দ, খুব মজা হয়েছে। ওই যে মা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, আবার মা একটা নর্মাল সুতি শাড়ি পরেছিল, তোমরা দেখেছিলে তো। তারপরে বাড়িতে গিয়ে আবার মাকেও ভালো শাড়ি পরিয়ে নিয়ে আসলাম, যেহেতু লোকজনের মধ্যে একটা কীরকম লাগে না, ছাপার শাড়ি পরে থাকবে, সবাই ভালো ভালো শাড়ি টাড়ি পরে আছে, আর মা যদি একটা ছাপার শাড়ি পরে থাকে দেখতেও খুব খারাপ লাগে, তাই না? তো তার জন্য। আর এই যে নাচানাচির ঠেলায় দেখো আমার ফোনটাই পড়ে যাচ্ছিলো আর কি, এত নাচানাচি এখানে হয়েছে। যাই হোক চলো আর একটুখানি ভিডিও ক্লিপ আবার তোমাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছ সবাই মিলে এত নাচানাচি করেছি, সবাই পাড়ার প্রত্যেক বৌদিরা ছিল, আমরা ছিলাম। ওই যে আমাকে দেখা যাচ্ছে। এখন বললাম বোনকে বললাম একটু ভিডিও ক্লিপ তুলে দিতে, তো বোন তুলছিল, তারপরে আবার মায়ের হাতে ফোনটা দিয়ে ওকে তুলছে। আর এদিকে বোন তো পিসতো তো বোন তো ও তো ফটোশ্যুটেই ব্যস্ত আর কি। যাই হোক মানে ওর বিয়ে, ওর সাথে সবাই যাই হোক না কেন সরি, তো ওর সাথে সবাই মিলে আর ছবি তোলার জন্য ব্যস্ত। তো সবাই ছবি টবি তোলা হয়ে গেছে, আমাদেরও তোলা হয়ে গেছে। আর আমি দেখো এই একটা পিঙ্ক কালারের নেটের শাড়ি পরেছি, পিঙ্ক বলবো না, এটা কী কালার বলবো নিজে না ঠিক বুঝতে উঠতে পারছি না। যা প্রচণ্ড গরমও লাগছিলো, সবাই মিলে অনেক নাচানাচি, অনেক আনন্দ মজা হয়েছে। আর বাড়িতে ফিরতে ফিরতে অনেকটা রাতও হয়ে গেছিলো। মা, আমি, বোন তিনজনে মিলে বাড়িতে ফিরেছি রাত্রি 12:30 12:45 বেজে গেছে। গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে শুয়েছি। তো আবারও ভোরবেলা আসার একটা প্ল্যান ছিল, যেহেতু দধিমঙ্গলের ব্যাপারটা আছে, আর পিসি বাড়িতে সেরকম বয়স্ক কেউ নেই বলে মাকে আর কি সব কিছু দায়িত্ব নিতে হয়েছে, মাকেই করতে হয়েছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
सर्विसिंग कराई थी? लोकल एसी सर्विसिंग कराओगे तो बिल देखकर पछताओगे।
আর এদিকে তো নাচানাচি পুরো জারি রয়েছে, এখনও কেউ নাচ থামাতে চাইছে না, পাড়ার সবাই খেয়ে দিয়ে চলে গেছে অনেকে, আর এখন শুধু আত্মীয় স্বজন আর আমরা আমরাই রয়েছি আর কি। তো সবাই মিলে এত আনন্দ, এত মজা করেছি, মানে খেয়ে খাবো যে রাত হয়ে গেছে সেসব কোনো চিন্তা ভাবনা নেই। আর যে ভিডিও ছবি তুলছে সেই ছেলেটাও বাড়িতে যাওয়ার কথা, কিন্তু আমাদের নাচানাচি দেখে ও ভিডিও করতে করতে আর বাড়িতেই যেতে পারেনি, বলেছে আমি লাস্ট ট্রেন ধরে তারপরে বাড়িতে ফিরবো। মানে এত নাচানাচি করেছি সবাই মিলে, এত মজা করেছি, সত্যি কথা বলতে খুব মজা হয়েছে। আর ভিডিওটা এখন করে দিচ্ছে আমার পিসতুতো বোন, ও ছেলে উঠে গেছে, তো ছেলেকে নিয়ে আর কি দাঁড়িয়ে আছে। তো বললো দে দিদি আমি ভিডিওটা আর কি করে দেবো, তো ভিডিওটা আর কি করে দিচ্ছিলো। আর এদিকে দেখো কি নাচের অবস্থা, অনেক দিন পর এরকম নাচানাচি করলাম, মাঝখানে তো আমি নাচানাচি করতাম না, আর শরীরটা যেহেতু ভারী হয়ে গেছে না, খুব সেরকম বেশি লাফিয়ে ঝাঁপিয়ে নাচ করতে পারি না, মানে দিন দিন মোটা হলে আর যা হয়, কিন্তু ওয়েট লস করব করব ভেবে আর করাই হয় না, খাওয়া ঘুম এত হয় যে ওয়েট লস আর কী করে হবে, দিন দিন মোটাই হয়ে যাচ্ছি। যাই হোক, এখানে নাচানাচি তো চলছে, জারিতে আছেই, আর একটা একটা গান পুরো চলছেও না, ওর জন্য সবাই মাঝে মাঝে একটু রেগে রেগে যাচ্ছে যে একটা গান পুরো চলছে না, একটু একটু করে চলছে, আবার একটু একটু করে বন্ধ করে দেওয়া হচ্ছে। মানে একটা গান যদি পুরো চলে না, দেখবে মানুষের নাচ করার এনার্জিটাই থাকে না, তার জন্য ওই করা হচ্ছে, একটু একটু করে চালানো হচ্ছে আর একটু একটু করে বন্ধ করা হচ্ছে। তো খুব মজা, খুব আনন্দ করে কাটিয়েছি ওই, মানে অনেক দিন পরে গিয়েও আর বাপের বাড়িতে থেকেছি অতটা দিন। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন এইদিকে মোটামুটি ওই যাওয়ার পিসতুতো বোন চলে এসেছে নাচানাচি করতে, তো এখানে নাচানাচি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর খেতে যাব, কেন বাড়ি ফিরতে হবে, মা বাবার জন্য খাবার নিয়ে যাব। তো রান্না হয়েছিল ডাল, প্যাট পাঁপড় ভাজা আর ডিমের ঝোল রাত্রিবেলার মেনুতে। তো এই খাওয়া দাওয়া করে আবার বাড়ি যেতে হবে। কালকে সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সবাইকে টাটা, আর অবশ্যই ভিডিওগুলো কিন্তু দেখতে ভুলো না।